যখন ক্লাস সিক্সে পড়ি তখনই তার সাথে আমার দেখা। আর এটাই ছিল আমার ফার্স্ট দেখা তার সাথে বড় হবার পর। সে হচ্ছে আমার একজন কাজিন হতো, হ্যাঁ। তার সাথে আমার দেখার যেদিন দেখা হয় ওদিনই ওর সাথে আমার রিলেশনে চলে যাই। মানে ও আমাকে অনেক পছন্দ করে ফেলে, আর আমি ওকে দেখে ও মানে পছন্দ করে ফেলি। দুইজনের কথাবার্তা একদম ঠিকঠাক, মানে একই রকম, একই মন মানসিকতা মিলে গেছে, যার জন্য দুইজনেরই ভালোবাসা হয়ে গেছিল। কিন্তু এই মানুষটাকে আমি প্রথম দিন থেকেই ভালোবেসে ফেলছিলাম। কেমন জানি মায়া চলে আসছিল, ভিতরে একটা টান চলে আসছিল। মানুষটা আসলেই অনেক ভালো ছিল, কিন্তু কোনো এক মানে কাল নাগিনীর কারণে সে চলে গেছে আজকে আমার লাইফ থেকে। আচ্ছা, একটা মানুষ মানুষকে এত ভালোবাসার পরও কেন চলে যায়, কেন সে থাকে না? এই যে এত অল্প একটা কয়েকদিনের জন্য একটা দুনিয়াতে পৃথিবীতে আমরা আসি, আসার পর এত বাহাদুরি, এত সোলচাতুরি কেন করি? আমরা একবারও কি চিন্তা করি না সবারই তো মৃত্যু একদিন অনিবার্য, তাই না? মৃত্যু তো সবারই হবে, হবে না? আচ্ছা, তাহলে আমরা কেন ভয় করি না, মানুষকে কেন কষ্ট দিই? যাই হোক, তারপর তার সাথে আমার রিলেশন হয়, অনেক দিন সম্পর্ক করি, সে আবারও চলে যায়। আমাদের বাড়িতে প্রায় সময় আসতো অনেকদিন পর পর, তার সাথে আমার দেখা হতো, কথা হতো, অনেক ভালো লাগতো। একদিন কথা না বললে মনে হইতো কি যে দম বন্ধ হয়ে মারা যাব, জানি না কেমন অসহ্য যন্ত্রণা লাগতো, ভিতরে অনেক ভারী যন্ত্রণা ভোগ করতাম, অনেক ভালোবাসতাম মানুষটাকে। এখন হয়তো বাসি, এখনও ভালোবাসি, কিন্তু মনেও হয় আর ফিরে পেতে চায় না। কারণ একটা লাইফে মানুষ যখন এমন কিছু করে, তার থেকে মানুষ তখন সরে যায়। এমন কষ্টই দিয়েছে আমাকে যে আমি সরে যেতে বাধ্য হয়েছি। সে সরে যায় নাই, আমি সরে গেছি ওর কাছ থেকে। কেন জানেন? এত বেশি কষ্ট দিছে এটা আর বলার মতো না। আমারে অনেক কাঁদাইছে, আমি কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে। সেই মানুষটার সাথে এতদিন রিলেশন সম্পর্কে থাকার পরেও আমি তাকে মানে অনেক ধৈর্য ধরছি, অপেক্ষা করছি সে একদিন আসবে, ফিরে আসবে। কিন্তু এখন আর ধরি না, আমি জানি এখন আর সে ফিরে আসবে না। আর তার সাথে আমার সম্পর্ক হবার পর এতটাই গভীরে চলে গেছিল যে তার সাথে আমার বিয়েও হয়, তারপর সংসারও হয়। সংসার করতে করতে হয়তো কোনো একদিন কোন ফাঁক দিয়ে কোনো কানলা মানে কালনাগিনী এসে আমার সংসার ভেঙে ধ্বংস করে আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে চলে গেছে। কেন চলে গেছে তা আমি জানি না। আর সেই মানুষটা যদি আমাকে সত্যিকারে ভালোবাসতো তাহলে কীভাবে চলে গেল? এতদিনের ভালোবাসা, এত মানে কল্পনা জল্পনা সব ভেঙে চলে গেছে আমাকে কষ্ট দিয়ে। এখন আমি এই লাইফে একটা ভালোবাসার মানুষ যে আমার সব।